বেসিক্যালি এটা পাঁচ রাত ছ দিনের আমাদের ট্যুর কাশ্মীরে। পাঁচ রাত্রি থাকা, এক রাত্রি হচ্ছে পেহেলগামে থাকা, আর চার রাত্রি শ্রীনগরে থাকা।
Shivansh Traventure, তার ওনার বিপুল দা আমাকে বলছে দুধ মাঙ্গবে তো দেঙ্গে হাম ক্ষীর। চোদ্দো হাজার টাকায় নাকি করছে কাশ্মীর, ভাবা যায়? চোদ্দো হাজার টাকায় কাশ্মীর, উইথ স্লিপার ক্লাসের ট্রেনের টিকিট সহ কলকাতা টু কলকাতা। ডিটেলসটা দাদাই বলবে, দাদা কীভাবে হচ্ছে চোদ্দো হাজার টাকায় কাশ্মীর?
চোদ্দ হাজার টাকার কাশ্মীরটা হচ্ছে আমাদের কাশ্মীর ট্যুর। এটা বেসিক্যালি এটা পাঁচ রাত ছ দিনের আমাদের ট্যুর কাশ্মীরে, আর যাতায়াতের ট্রেনের টিকিট স্লিপার ক্লাসে দিয়ে টোটাল প্যাকেজটার কস্ট হচ্ছে চোদ্দো হাজার টাকা। এর মধ্যে ইনক্লুশন বলতে আমাদের ট্রেনের টিকিট রয়েছে, পাঁচ রাত্রি থাকা, এক রাত্রি হচ্ছে পেহেলগামে থাকা, আর চার রাত্রি শ্রীনগরে থাকা। তার সাথে যা সাইট সিন যেগুলো আছে পেহেলগামের sight scene, Sonamarg, Gulmarg, local sight scene কাশ্মীরের, এগুলো সবটাই থাকছে। আর খাওয়া দাওয়া বলতে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, মানে সবগুলো খাবারই থাকছে। গাড়িতে আমাদের যেটা গাড়ি থাকবে সেগুলো টেম্পো ট্রাভেলার বা ওই জাতীয় গাড়ি, যেহেতু এটা গ্রুপ ট্যুর, আমাদের সাথে কিচেন থাকবে, তো খাওয়া দাওয়াটাও পুরোটাই বাঙালি খাবার আমরা প্রোভাইড করতে পারবো।
হুম।
যেটা থাকবে না সেটা হচ্ছে ট্রেনের খাবারের মধ্যে থাকবে না, ট্রেনের খাবারটা নিজেদের খেতে হবে। আর হচ্ছে আপনার ধরুন কোনো যেগুলো এন্ট্রি ফিস যেগুলো থাকে, তারপর গন্ডোলার টিকিট যেটা রোপওয়ের টিকিট হয়, এই সমস্ত যে জিনিসগুলো সেগুলো থাকবে না।
আর তারপর ওইখানকার মনে হয় ওখানে কিছু সিন্ডিকেটের গাড়ি আছে।
হ্যাঁ, সিন্ডিকেটের কিছু গাড়ি নিয়ে যেতে হয়, এইগুলো যেগুলো আছে সেগুলো সবার ক্ষেত্রেই এটা হয়, আমার ক্ষেত্রেও তাই।
হ্যাঁ। হুম।
তো সেই এইগুলো থাকবে না, বাকি পুরোটাই কভার থাকবে।
সে সবার ক্ষেত্রে যারা কুড়ি হাজার টাকা কাশ্মীর করছে তাদের ক্ষেত্রেও করতে হবে।
হুম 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 হুম
কিন্তু দাদা তুমি তো চোদ্দো হাজার টাকা করছো, তাও চার টাইম খাওয়া দাওয়া দিয়ে। হ্যাঁ, এটা তো মিনিমাম কতজন এটা?
আমাদের যেটা গ্রুপ হচ্ছে, ওই আবার বলি, আমাদের গ্রুপের সাথে কেউ যদি অ্যাড হতে চান, আমি ডেটগুলো এখন বলে দেবো।
হুম।
আমাদের এই ডেটগুলো যদি অ্যাড হতে চান তাহলে সেম রেটেই হয়ে যাবে, কারণ এগুলো আমাদের সব গ্রুপ ট্যুর, অ্যানাউন্স ট্যুর, এখানে আমাদের অলরেডি এনকোয়ারি রয়েছে। আপনারাও যদি কেউ এর সাথে এই গ্রুপে যোগ হতে চান তাহলে সেম রেটেই হয়ে যাবে।
আচ্ছা, ডেটগুলো একটু মেনশন করো।
কাশ্মীরের ডেট যেটা রয়েছে, পাঁচ তারিখ আছে এপ্রিল মাসের, এপ্রিল মাসের চোদ্দো তারিখ আছে, আর এপ্রিলের চোদ্দো।
এপ্রিলের পাঁচ, এপ্রিলের চোদ্দো। আচ্ছা।
এটা আমি এই ডেটটা আমি যেটা বলছি এটা জম্মু থেকে ডেট বলছি। ট্রেনের টিকিট যদি হয় তাহলে দুদিন আগেকার ট্রেনের টিকিট হবে।
হুম।
আর তারপর আছে মে মাসের তেইশ তারিখ, জুন মাসের সাতাশ তারিখ, উনত্রিশ তারিখে সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ, আর ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ। এই ডেটগুলোতে আমাদের প্রত্যেকটা ফিক্সড ডিপার্চার রয়েছে, অ্যানাউন্স ট্যুর রয়েছে। এবার এপ্রিল মাসের যেতে ট্যুর দুটো রয়েছে সেই দুটো অলমোস্ট সিট ফুল রয়েছে, টিকিটটাও একটু শর্টেজ রয়েছে।
আর
যে কেউ যদি টিকিট নিজেরা অ্যারেঞ্জ করে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এই ট্যুরটাতেও যোগ দিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, এখন তো এপ্রিলের কাছে টু মান্থ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মোটামুটি কাশ্মীরে সব সাইট সিন ইনক্লুড আছে, চারবেলা খাবার ইনক্লুড আছে, স্লিপার ক্লাসের টিকিট ইনক্লুড আছে। যদি কেউ এসির টিকিট কাটতে চায় তারা মানে স্লিপার ক্লাসের যে টিকিটের মাইনাস করে এক্সট্রা যেটা
হ্যাঁ, যেটা এক্সট্রা অ্যামাউন্টটা হবে সেই অ্যামাউন্টটা পে করে দিলেই হয়ে যাবে।
পে করে
এখানে তাছাড়া আর একটা জিনিস এখানে বলে রাখা দরকার, সেটা হচ্ছে এখানে হোটেল কিন্তু সব ডিলাক্স কাম থ্রি স্টার ক্যাটাগরির প্রপার্টি। এখানে এরকম নয় যে গ্রুপ ট্যুর হচ্ছে বলে আমরা খুব খারাপ হোটেলে রাখবো। খুব ভালো প্রপার্টিও আমাদের খুব ভালো থাকবে, প্রপার্টির লোকেশনও খুব ভালো।
ডিসকাউন্ট তোমাদের কাছে থাকবে।
আমার কোম্পানির নাম হচ্ছে Shivansh Traventure. আমাদের অফিস হচ্ছে টালিগঞ্জ হরিদেবপুরে। এই আমার অফিসে আসতে গেলে টালিগঞ্জ মেট্রো থেকে নেবে অটো করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব স্টপেজে নামতে হবে। যদি কেউ কুদঘাট মেট্রোতে আসে তাহলে রিক্সা ধরে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বলে আমার অফিসের সামনে নামিয়ে দেবে।
আর তোমার নাম্বার দুটো বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে eight two four zero three nine eight seven four two, six two nine zero seven eight four one one four. দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে।
যে আমরা এই ভিডিও দেখে এসেছি, দাদা নিশ্চয়ই কিছু।